আমার একটু ভুলের কারণে আবার নতুন করে কাজ করা লাগতেছে। আমার যে মাচালের বাতাগুলো ছিল সেই বাতাগুলো আবার ফাঁকা করে দেওয়া লাগতেছে। তো এটা কিসের জন্য করতেছি আমি অবশ্যই আপনাকে ভিডিওর মাধ্যমে বলে দেবো। তো আলহামদুলিল্লাহ আমার এখানে যে ফার্মি মুরগিগুলো দেখতেছেন এগুলো ব্রুডিং কমপ্লিট হয়েছে আরও 5 দিন আগে। তো এখানে সুন্দরভাবে আর কি দিয়ে দিয়েছি। তো আজকে এদের বয়স হচ্ছে কি আনুমানিক 14 দিন। 14 দিনে মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। আপনারা যারা আমাকে অনলাইনে এই ফার্মি মুরগি চাচ্ছেন এবং কি যারা বুকিং করে রাখছেন তাদেরকে আমি একটা কথাই বলি, এই ফার্মি মুরগিগুলো আমি আর 15 দিন পর থেকে আর কি ডেলিভারি দেওয়া শুরু করব। যদি কারোর লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে বা মেসেঞ্জারের মাধ্যমে বলে রাখবেন বা অর্ডার কনফার্ম করে রাখবেন। ইনশাল্লাহ আমি সম্পূর্ণ ভ্যাকসিন এবং কি সম্পূর্ণ ডোজ কমপ্লিট হওয়ার পরে গিয়ে এই বাচ্চাগুলো মূলত আর কি ডেলিভারি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখনকার যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা একটু খারাপ আবহাওয়া। অবশ্যই হাঁস মুরগি যার বাড়িতে যেটা আছে অবশ্যই একটু যত্ন সহকারে রাখবেন। আর বেশিরভাগ এখন ঠান্ডা লাগে, আর ঠান্ডা থেকে মূলত আর কি করাইজা রোগটা হয়। তো সবাই একটু হাঁস মুরগি পশু পাখি একটু যত্ন রাখবেন, কারণ এখনকার যে আবহাওয়াটা, এই আবহাওয়াটা একটু রোগ জীবাণু একটু বেশি হয়। সেক্ষেত্রে আপনি একটু একটা সতর্ক নিয়ে থাকবেন। আসলে একটা জিনিস না করলে ওখান থেকে কিছু শিখাও যায় না, আর ওখান থেকে ভুল না হলে সেই ভুলটা পরবর্তীতে সংশোধন করা যায় না। তো এখানে আমার একটা ভুল ছিল, ভুলটা কোনটা ছিল, আমি যে মাচাগুলো দিয়েছিলাম সেই মাচাগুলো আর কি একটার পর একটা দিয়েছিলাম, মাঝখানে কোনো ফাঁকা রাখি নাই। তো এই ফাঁকা না রাখার কারণে আর কি মূলত আমার সেই ভুলটা হয়। মানে এক কথায় ওদের যে লিটারগুলো আছে সেই লিটারগুলো আর কি নিচে পড়তে পারে না, কারণ এখানে আমার কিছু ব্রয়লার মুরগি আছে আর দুটো ফার্মি মুরগি আছে আর একটা দেশি মুরগি আছে। তো এদের যে লিটারগুলো আছে দেখি যে এই লিটারগুলো নিচেই লেগে থাকে, মানে এক কথায় মাঝখানে কোনো ফাঁকা নাই। এই ফাঁকা না থাকার কারণে আর কি মূলত আর কি এই লিটারগুলো ওখানেই থেকে যায়। আর সেখান থেকে আর কি অ্যামোনিয়া যে গ্যাসটা সৃষ্টি হয় সেখান থেকে আর কি ওদের ভাইরাস লাগে, ভাইরাস থেকে আর কি করাইজা রোগগুলো হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন বাতা ফাঁকা করতে গিয়ে আমার হাতের কি অবস্থা নাজেহাল। তো যেহেতু আমার এটা ভুল, আর ভুল হলে সেখানে কষ্ট করতেই হবে। তো দেখতেই পাচ্ছেন এখন ফাইনালি এরকমভাবে কমপ্লিট হয়ে গেছে। তো আমি সম্পূর্ণ কমপ্লিট করতে পারিনি আর কি, অর্ধেক কমপ্লিট করেছি, আরও একদিন লাগবে, কারণ হাত একদম পুরো লাল হয়ে যায় ব্যথা একদম পুরো। আর আমি তো গা হাত পা পুরো ঘেমে গেছিলো। তবে আলহামদুলিল্লাহ যেহেতু এটা আমি ভুলটা সংশোধন করতে পারছি, নেক্সট এরকম আর ভুল হবে না। তো আপনারা যারা এরকমভাবে খামার দিবেন তারা একটু দেখে রাখেন, এই ভিডিওটা আপনার জন্য কাজে লাগবে। তো এইভাবে কেউ দিবেন না। তো এখন আর কি ভালোভাবে দেখা যাচ্ছে, আপনারা যদি ভালো কিছু লক্ষ্য করেন যে একটার পর একটা বাতা দিয়ে দিছিলাম, এই বাতা দেওয়ার কারণে আর কি মূলত আর কি ওদের যে লিটারগুলো ছিল সেই লিটারগুলো আর কি বের হতে পারছিল না। তো বের যদি না হয়, মানে এক কথা নিচে যদি না পড়ে লিটারগুলো, তাহলে অবশ্যই এখানে ময়লা হয়ে যাবে, অনেক নোংরা হয়ে যাবে এবং কি দুর্গন্ধ হয়ে যাবে। আর দুর্গন্ধ হয়ে গেলে তো সেখান থেকে অ্যামোনিয়া গ্যাস সৃষ্টি হবে, অ্যামোনিয়া গ্যাস থেকে ওদেরকে রোগ জীবাণু হয়ে ভাইরাস হয়ে ওরা মারা যাবে। আর যেহেতু আমার ফার্মি মুরগিগুলো ব্রুডিং কমপ্লিট, এখন আমি এখানে ছেড়ে দেবো, সেই কারণে আর কি মূলত এত তাড়াতাড়ি করা, হয়তো বা কালকে সম্পূর্ণ কমপ্লিট করার পরে পরশু দিনকে এখানে ছেড়ে দেবো। আর এখানে জায়গাটাও অনেক বড়, আমি যেখানে ব্রুডিং করতেছি মানে যে জায়গায় রাখছি ফার্মি মুরগিগুলো সেখানকার জায়গাটা ছোট, এই কারণে আর কি মূলত এখানে রেখে দেবো। তো আজকের ভিডিওটা মূলত এই বিষয় নিয়েই ছিল। আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে শেষ করবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে কালকে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।